হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছে আপনাদের জন্য অসাধারণ কিছু রেডি হিজাবের কালেকশন নিয়ে। আমি যে হিজাবটি পরে আছি হিজাবটার নাম হচ্ছে নওশিন hijab. এটা কিন্তু ফুল কাভারেজ থাকবে, এটা সেমি লং এর মধ্যে থাকবে, লম্বা আপনার প্রায় থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত থাকবে, ফুল কাভারেজ। এন্ড এটা কিন্তু দেখেন এমন সুন্দরভাবে তৈরি করা আছে, মনে হচ্ছে যে কয়েকটা পার্ট দিয়ে আর কি তৈরি, বাট পার্ট না, এগুলো কিন্তু আপনার সুন্দরভাবে পার্ট হয়ে আছে। আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে মেকআপও করতে পারবেন। এটার জন্য দুটা বেল্ট দেওয়া আছে, আপনারা চাইলে এভাবে খুলে রাখতে পারেন, এবং যারা মেকআপ করতে চান তাদের জন্য হচ্ছে যেভাবে মেকআপ করে ফেলবেন। আর এটা কিন্তু ফুল কাভারেজ। আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন ফ্যাব্রিক সম্পর্কে আপনাদেরকে বলবো। ফ্যাব্রিকটা হচ্ছে আপনার মোমোচা ফ্যাব্রিকের মতো সফট শিফন টাইপের যেটা, সেটা প্রিন্টেড, ঠিক আছে। এটার ভিতরে কিন্তু ফলসের কাপড়ও দেওয়া আছে। এই যে দেখেন, ফলসের কাপড়টা অনেক আরামদায়ক থাকবে। আর প্রিন্টটা থাকবে ফুললি ডিজিটালের উপর, রং উঠবে না, আপনার কালার গ্যারান্টি আছে। আর এই যে আপনার সুন্দর হিজাবটার উপরে কিন্তু অনেক সুন্দরভাবে হিজাবের মতো করে ডিজাইন করে দেওয়া আছে মাথার উপরে, দেখেন।
মাথায় কুচিটা।
আর এই হিজাবটার প্রাইস আমি আপনাদেরকে দিয়ে দিব কত করে,
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এখানে কিন্তু অনেক সুন্দরভাবে রাফেল করে দেওয়া আছে, কুচি দিয়ে রাফেল করে দেওয়া আছে। আর পিছনের পার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হুম নওশিন hijab। আর এগুলো কিন্তু ফুল কাভারেজ থাকবে, রেডি টু ওয়্যার। দশ সেকেন্ড লাগবে এই হিজাবটা পরতে আপনাদের। এখানে অনেক কালার আছে, ভ্যারিয়েন্ট আছে, সবগুলো দেখিয়ে দিব। আর এই ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফট শিফনের উপর, এত আরামদায়ক বলার মতো না। ভিতরে কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে, আপনার শরীর বোঝা যাবে না। আর নিচের যে পোর্শনটা সেটার মধ্যে কিন্তু র্যাফেল করে সুন্দরভাবে কুচি করে দেওয়া আছে, একদম ফুল কভার আছে। এই হিজাবটা পরলে আপনার প্রায় থার্টি এইট বা ফর্টি পর্যন্ত ফুল কাভার হবে। একটা জামা যেরকম ফর্টি লাগে ওরকম ফর্টি লাগবে, ঠিক আছে। আর উপরে সাইড দিয়ে কিন্তু আপনার কুচি করে দেওয়ার কারণে মনে হচ্ছে কয়েকটা পার্টে বিভক্ত, বাট না, এটা কুচির জন্য এই পার্টগুলো তৈরি হয়েছে। আপনারা চাইলে এটা দিয়ে মেকআপও করতে পারবেন। মেকআপের জন্য এক্সট্রা বেল্ট দেওয়া আছে, জাস্ট এভাবে করে পরে ফেলবেন মেকআপ। আর আপনাদের হিজাবটা ফিটিংস হওয়ার জন্য এখানে এলাস্টিক দেওয়া আছে, আর উপরে অনেক সুন্দর করে ক্রিঙ্কেল করে ডিজাইন করে দেওয়া আছে। ফ্যাব্রিক সম্পর্কে আইডিয়া দিলাম এবং হিজাবটার দাম সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিব। ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা এই হিজাবগুলো নিতে পারেন। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। এই হিজাবটা সুন্দর সুন্দর কালার থাকবে, যে যে ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অনেক সুন্দর থাকবে, হ্যাঁ, ছোট ছোট আপনার প্রিন্ট করা থাকবে। আর এটা তো আরো সুন্দর থাকবে, এই প্রিন্টটা জাস্ট ওয়াও। এটার প্রাইস আমরা দিয়ে দিব কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করলে ফুল বাংলাদেশ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। এটা জিলবাবও বলে, খিমারও বলে, রেডি হিজাবও বলে, যে যে নামে ডেকে অভ্যস্ত।
এটার নাম হচ্ছে নওশিন।
নওশিন hijab.
হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন।
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া।
ওকে, ফুল বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, আর এই ডিটেলস জানতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করলেই পেয়ে যাবেন। এখানে দেখেন প্রায় বাউন্নটা মানে ষাটটার মতো ডিজাইন আছে, কালার আছে। দেখেন প্রিন্টগুলো just wow, just tick mark দিবেন, আপনারা ফুল বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ওকে, দেখতেই পাচ্ছেন যেটা ভালো লাগবে জাস্ট টিক মার্ক দিবেন, বাংলাদেশের সব জায়গা থেকে পড়তে পারবেন। সুপার কমফোর্টেবল, আমি নিজেও এগুলো পরি, ঠিক আছে? এগুলো পরলে আর কোনো কিছু লাগে না, দশ সেকেন্ডে একটা রেডি পার্টি hijab পরে ফেলতে পারবেন।
ওকে নক দিলে আমরা কালার ছবিগুলো দিয়ে দেবো।
আচ্ছা, নক দিলে আমরা কালারগুলো সব দেখিয়ে দিব। হুম, ঠিক আছে। হুম, ওকে,
এগুলো হবে সব কালার।
অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য।